অক্ষয় তৃতীয়ায় digha য় জগন্নাথ ধামের উদ্বোধন। মন্দির প্রদক্ষিণের পর মূর্তি স্থাপন। অধিবাস অভিষেকের পর জগন্নাথের চক্ষুদান। বেদ পুরাণ মতে পুজো পাঠ, প্রাণ প্রতিষ্ঠা। জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটন মুখ্যমন্ত্রীর। উপহার দিলেন সোনার ঝাড়ু।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
মঙ্গলে মহাযজ্ঞ, বুধে উদ্বোধন। অক্ষয় তৃতীয়ায় digha য় নতুন জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটন করলেন মুখ্যমন্ত্রী।
এই মন্দির শীর্ষে ভগবান বিষ্ণুর অষ্টধাতুর নীল চক্র স্থাপন করা হয়েছে। তৈরি করা হয়েছে চারটি প্রবেশদ্বার। পূর্ব দিকে সিংহদ্বার, পশ্চিম দিকে বাঘ্রদ্বার, দক্ষিণ দিকে অশ্বদ্বার এবং উত্তর দিকে হস্তিদ্বার। এতে বিমান, গর্ভগৃহ, জগমোহন, নাটমন্দির, ভোজমণ্ডপ, গোপুরম এবং অন্যান্য প্রয়োজনীয় মন্দির সবই তৈরি করা হয়েছে। রত্নবেদীর ওপর ভগবান জগন্নাথ, ভগবান বলভদ্র এবং দেবী সুভদ্রার পাথরের তৈরি বিগ্রহ যেমন আছে, তেমনি নিম কাঠের তৈরি জগন্নাথ, বলরাম, সুভদ্রাও আছেন। মন্দির চত্বরকে কেন্দ্র করে প্রায় 500-র বেশি গাছ লাগানো হয়েছে।
বঙ্গোপসাগরের পাশে মন্দির, 20 একর জায়গা জুড়ে digha র jagannath dham. এদিন মন্দির প্রদক্ষিণের পর মূর্তি স্থাপন করা হয়। অধিবাস অভিষেকের পর জগন্নাথের চক্ষুদান, প্রাণ প্রতিষ্ঠা। বেদ পুরাণ মতে জগন্নাথ মন্দিরে পুজো পাঠ। মঙ্গলবার এই মন্দিরে ধ্বজা উত্তোলন হয়। বুধবার দ্বারোদ্ঘাটন করেন মুখ্যমন্ত্রী। ঘড়িতে তখন 3:14। এদিন মন্দিরে আরতিও করেন মুখ্যমন্ত্রী। রথযাত্রার সময় পুরীতে সোনার ঝাড়ু দিয়ে জগন্নাথ দেবের রাস্তা ঝাঁট দেওয়া হয়, এটাই রীতি। digha র মন্দিরে সোনার ঝাড়ু উপহার দেন মুখ্যমন্ত্রী।
হাজার হাজার বছর ধরে উৎসব শুধু নয়, এক তীর্থস্থান হিসেবে সমুদ্র তটিনীতে, সমুদ্র তরঙ্গে এক ধর্মীয় তরঙ্গের, পর্যটক তরঙ্গের উন্মাদনার প্লাবন তৈরি করবেন। এই মন্দির আপনাদের জন্যই আর কিছুক্ষণের মধ্যে উন্মুক্ত করে দেওয়া হবে। তারপর থেকে আপনারা যখন ইচ্ছে আসবেন, ভোগও পাবেন।
পুরীর মতোই দীঘার জগন্নাথ মন্দিরে পুজো পাঠ, যজ্ঞ, ভোগ। এদিন জগন্নাথ দেবকে দেওয়া হয় 56 ভোগ।
ইসকন দায়িত্ব নিয়ে রোজই ভোগ সেবা করবেন এবং আমরা অনলাইন থেকে শুরু করে সবটাই তারা তাদের যে সিস্টেম আছে সেই সিস্টেমের মধ্যে করবেন। আমি আইএনসিএ ডিপার্টমেন্টকে দায়িত্ব দিচ্ছি এই মন্দিরের ছবি এবং একটু করে প্রসাদ হলেও সামান্য সববার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া সারা পশ্চিম বাংলায়।
নতুন মন্দিরের উদ্বোধন, digha জমজমাট। আকর্ষণের কেন্দ্রে জগন্নাথ দেবের মন্দির।
জয় জগন্নাথ বলে, জয় বাংলা বলে সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত হোক।
News 18 Bangla.
Digha Jagannath mandir নতুন মন্দিরের সামনে নজর কেড়েছেন কৃষ্ণ। বহুরূপী সাজে চন্দ্রকোনা তৃণাঙ্কুর পাল। আর অন্যদিকে জগন্নাথ মন্দির উদ্বোধন উপলক্ষে দীঘায় পর্যটকদের ভিড়, বিদেশ থেকেও এসেছেন অনেকেই।
মঙ্গলে মহাযজ্ঞ, বুধে উদ্বোধন, দীঘায় নতুন জগন্নাথ মন্দির। মন্দির উদ্বোধন ঘিরে দীঘায় সাজো সাজো রব। নতুন জগন্নাথ মন্দিরে নজর কেড়েছেন এই কৃষ্ণ। মন্দিরের সামনে দাঁড়ানো বহুরূপী। পর্যটন কেন্দ্র হোক বা তীর্থক্ষেত্র, বিভিন্ন জায়গায় দেখা যায় বহুরূপীদের। দীঘার জগন্নাথ মন্দিরের সামনেও একাধিক বহুরূপী দেখা গিয়েছে। এসবের মাঝে কৃষ্ণ সাজে নজর কেড়েছেন তৃণাঙ্কুর পাল। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার বাসিন্দা তৃণাঙ্কুর পেশায় চাষি, নেশায় বহুরূপী। ইচ্ছে হলেই সাইকেল নিয়ে বেরিয়ে পড়েন। সাইকেলের মধ্যেই থাকে তার সাজ সরঞ্জাম, জায়গা বুঝে সাজগোজ। চন্দ্রকোনা থেকে দীঘার দূরত্ব 160 কিলোমিটার। পুরোটাই সাইকেল চালিয়ে এসেছেন তৃণাঙ্কুর। গত বছরের শুরুতে রাম মন্দির উদ্বোধনের সময় অযোধ্যায় গিয়েছিলেন, এবার দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনে।
মঙ্গলবার দীঘার মন্দিরের মহাযজ্ঞের দিন শিব সেজে তাণ্ডব করেন। বুধবার কৃষ্ণ সাজে তৃণাঙ্কুর।
কালকে এসে শিব সেজেছি, আজকে বহুরূপী হচ্ছে কৃষ্ণ সেজেছি।
আজকে কি সাজলেন? সাধারণ মানুষের মধ্যে কেমন আগ্রহ দেখছেন?
আগ্রহ তো দেখছি খুব তুঙ্গে আগ্রহ, সবার মধ্যে খুব আনন্দের উচ্ছ্বাস যে আমাদের বাংলাতে হচ্ছে জগন্নাথ মন্দির হয়েছে, এইটা আমাদের খুবই গর্বের বিষয়।
বহুরূপী সাজে তৃণাঙ্কুরের পকেট ভরছে, কারণ পূর্ব মেদিনীপুরের দীঘায় তো এখন প্রচুর ভিড়। সৈকত শহরে পর্যটক যেমন আছে, তেমনই ভিড় জমেছে জগন্নাথ ভক্তদেরও। বিভিন্ন জেলা থেকে বাসে করে এসেছেন ভক্তরা, তারপর শোভাযাত্রা করে মন্দিরে। ইসকনের অনেক ভক্তরাও এসেছেন দীঘায়। ইসকন ভক্তদের মধ্যে অনেক বিদেশিও রয়েছেন। digha থেকে পঙ্কজ দাশরথী, News18 Bangla.
অক্ষয় তৃতীয়া হুগলির মাহেশে চন্দন যাত্রা উৎসব। জগন্নাথ, বলরাম, সুভদ্রার কপালে মাখানো হয় চন্দন। আর চন্দন যাত্রা উৎসবের মাধ্যমেই রথযাত্রা শুরু।
জগন্নাথের কপালে মাখানো হচ্ছে চন্দন। অনুষ্ঠানের নাম চন্দন যাত্রা। হুগলির শ্রীরামপুরে মাহেশ অক্ষয় তৃতীয়ায় এখানে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার কপালে চন্দন মাখানো হয়। তাদের যাতে গরম না লাগে তাই রীতি মেনে এই চন্দন যাত্রা অনুষ্ঠান, যা দেখতে মাহেশের দর্শনার্থীদের ভিড়।
জগন্নাথ দেবের দর্শন এই সামনে থেকে, এত সামনে থেকে যে পাই, সেই জন্য সকাল থেকে আসা। স্নান যাত্রা বলুন, চন্দন যাত্রা বলুন, সোজা রথ বলুন, প্রত্যেকটা এতেই আমরা থাকি।
মাহেশের ঐতিহ্য একটা অন্যরকম, কারণ পুরীতে যেমন প্রত্যেক বছর নবে কলেবরে ওনাদের মূর্তি চেঞ্জ করা হয়, কিন্তু মাহেশে এখানে মূর্তি চেঞ্জ করা হয় না। সেই 629 বছরের সেই মূর্তি একইভাবে বিরাজমান। তো এই চন্দন যাত্রার দিন আমাদের খুব ভালো লাগে।
21 দিন ধরে চলবে চন্দন যাত্রা উৎসব। এর 42 দিন পর গর্ভগৃহ থেকে তিন বিগ্রহকে বের করা হয়। জগন্নাথ দেবের স্থানপিড়ির মাঠে স্নান মঞ্চে নিয়ে যাওয়া হয়। নিয়ম মেনে 11ই জুন 28 ঘড়া গঙ্গা জল এবং 2 মণ মধু দিয়ে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে স্নান করানো হয়। এরপর রথে চেপে মাসির বাড়ি রওনা।
আজ খুব শুভ দিন এবং আজকের দিনেই আমাদের মহাপ্রভুর চন্দন যাত্রা উৎসব উদযাপিত হলো। 629 বছরের সেই স্বপ্নাদিষ্ট দারুমূর্তি জগন্নাথ দেবের মূর্তির ওপর আমরা থোকা থোকা চন্দন লেপন করলাম। সারা পৃথিবীর মধ্যে অন্যতম প্রাচীনতম জগন্নাথ দেবের মূর্তি এটি মাহেশে একমাত্র জ্বলজ্বল করছে বিদ্যমান।
মাহেশে চন্দনযাত্রা উৎসব বুধবার দিনভর খোলা মন্দিরের গর্ভগৃহ। সারাদিন চলবে হোমযজ্ঞ। এদিন ভোগ হিসেবে দেওয়া হয় খিচুড়ি, অন্ন, অড়হর ডাল, শাকের তরকারি, ফ্রাইড রাইস, ছানার তরকারি, ধোকা, চাটনি, পায়েস, মালপোয়া। News 18 Bangla.